শুরু করছি নওশিনের বিয়ের ভ্লগ। বিয়েতে আমরা সবাই কি কি করলাম এবং আমাদের কাজিনদের সেম সেম আউটফিট ব্রাইডের ড্রেসের সাথে ম্যাচ করে সাজানো থেকে শুরু করে গেট ধরা এবং বিদায় পর্যন্ত, এবং আমরা কতটা এনজয় করেছি ওর বিয়েতে, আজকে এই ভ্লগে সবকিছু আপলোড করব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। ওর বিয়ের দিন সকালে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ হলুদের রাতে হচ্ছে আমি অনেক লেট করে ঘুমিয়েছি এবং সকাল সকাল উঠে নাস্তা করার পর হচ্ছে ওকে সাজানোর প্রস্তুতি নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে একটু পরেই সবাই রেডি হতে শুরু করবে আস্তে আস্তে এবং আমারও রেডি হতে হবে। এই জন্য ওকে বলেছি যে তাড়াতাড়ি রেডি করিয়ে দেন আমরা সবাই একসাথে রেডি হব। কিন্তু ও নাছোড় বান্দা, ওর হচ্ছে রেডি হতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে। ও পার্লারে যেতে চেয়েছিল, কিন্তু বাসা থেকে হচ্ছে আমরা কেউই যেতে দিইনি। পার্লারে গেলে হচ্ছে আরো লেট হয়ে যেত। ও হচ্ছে আসলে অনেক ধীর গতিতে কাজ করে। এইখানে ওর পাঠানো তত্ত্বগুলো দেখে নিচ্ছিলাম আর দেখলাম যে সিঁদুরও পাঠিয়েছে। এই সিঁদুরটা কেন পাঠায় আমি ঠিক জানি না, এটা নাকি নিয়ম। তো ওর শাওয়ার করতে করতে আমিও শাওয়ার করতে এসেছি বাহিরে অন্য একটা বাসায়, আমার এক চাচার বাসায় আর কি, কারণ বাসার টয়লেটে সিরিয়াল লেগেছিল অনেক। তো আমি এখানে গিয়ে দেখলাম যে রান্না বান্না শুরু করে দিয়েছে, অলমোস্ট শেষের পর্যায়ে আর কি। আমি হচ্ছে পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কে কি করছে। তো এক জায়গায় দেখলাম যে আমার ফুপ্পিরা এবং ভাবিরা মিলে হচ্ছে পিঠা বানাচ্ছে জামাইকে দেওয়ার জন্য এবং সালাদ রেডি করছিল। আর এখানে জামাইয়ের পাঞ্জাবি অন্যান্য কিছু পাঠিয়ে দিবে এখন। ওইটা কি জামাইয়ের পাঞ্জাবি অন্যান্য কিছু ছিল না কি ছিল আমার মনে নেই সঠিক। তারপর হচ্ছে সবকিছুর অ্যারেঞ্জমেন্ট করা শেষ। এখানে বাসার মানুষ খেতে বসে পড়েছে জামাই বরযাত্রী আসার আগে আর কি, কারণ বরযাত্রী চলেই আসবে, রাস্তায় ছিল এতক্ষণে। আর বাসার মানুষ যদি এখন বসে না পড়ে তাহলে আর সুযোগই পাবে না পরে। তো আমার জামাইকে হচ্ছে ক্যাশে বসিয়ে দিয়েছে আব্বু, কারণ আমাদের বাসায় বিশ্বস্ত কোনো মানুষই নেই, যাকেই বসাবে সেই হচ্ছে টাকা মারবে, এই জন্য আমার জামাইকেই বসিয়ে দিয়েছে। তারপর অপেক্ষার পালা শেষ করে বরযাত্রী এসেই পড়েছে ফাইনালি। আমাদের অনেক আগে থেকেই ইচ্ছে ছিল যে আমাদের কোনো এক কাজিনের বিয়েতে আমরা সবাই সেম সেম আউটফিট পরবো, ব্রাইডের লেহেঙ্গার সাথে সামঞ্জস্য রেখেই। তো নওশিনের লেহেঙ্গার কালারটা যে কালার ছিল ওই কালারের সাথে ওই ডিজাইনের সাথেই ম্যাচ করে আমরা সবাই সেম সেম শাড়িটাই নিয়েছিলাম। আর আমার এই শাড়িটাই হচ্ছে আগেই কেনা ছিল, তো আমার আর নতুন করে শাড়ি কিনতে হয়নি, ওরাই কিনেছে। আর অনেক বেশি ব্যস্ততার কারণে হচ্ছে আমরা ফুল ভিডিও নিতে পারিনি, ফুল শাড়ির পিকচার নিতে পারিনি। আসলে আমাদের সব কাজিনদের অনেক বেশি সুন্দর লাগছিল, এলিগেন্ট লাগছিল, কারণ হচ্ছে আমরা অনেক সুদিং কালারের ব্রাইডের সাথে ম্যাচ করে রেখেছিলাম। আর এইখানে হচ্ছে বর চলে এসেছে, বর গাড়ি থেকে নামছিল, সবাই গেট ধরতে দাঁড়িয়ে গিয়েছিলাম। অনেকক্ষণ ওয়েট করার পরই আসলে সে নেমেছে গাড়ি থেকে। আর বরপক্ষের সাথে যারা যারা এসেছিল তারা হচ্ছে অনেক টায়ার্ড ছিল, এই জন্য আগেই ঢুকে পড়েছে। তো এখানে হচ্ছে বর দাঁড়িয়েছিল, বরের সাথে হচ্ছে এটা তার কে হবে চিনি না আমি। যাই হোক, আমরা এখানে অনেক বেশি গড়িমসি করছিলাম, গেট ছাড়বো না। কিন্তু হচ্ছে আমাদের বড় আপু ছিল একটা, মানে ঘটক যে, উনি হচ্ছে কি ডিসকাস করেছে এবং তাদের কাছ থেকে কি পরিমাণে অ্যামাউন্ট নিয়েছে আমরা জানতাম না। দেন বলেছে যে দিয়ে দাও। তারপর হচ্ছে আমরা শরবত এবং কেচি সব কিছুই দিয়ে দিয়েছি। অনেক অনেক জায়গায় দেখেছি যে গেট ধরার সময় হচ্ছে ঝগড়া লেগে যায় একদম। এইখানেও হচ্ছে ঝগড়া লেগে যেত যদি বিষয়টা সুন্দর করে আমরা হ্যান্ডেল না করতাম। আর এখানে হচ্ছে কেউই কথা বলতে পারে না। আমি তো আরো আগে পারি না, কারণ হচ্ছে আমি মানুষের সাথে এরকম তর্কে বিতর্কে জড়াতেই পারি না। আর গেট ধরার বিষয় তো আমি কিছু বুঝি না, কিভাবে কি করতে হয়, আগে কখনোই ধরিনি বলতে গেলে একদমই। ধরেছি বলতে শুধু দাঁড়িয়ে থাকতাম আর অন্য অন্য কথা বলতো। তো আর আমার বড় আপুরা ছিল, ওরা হচ্ছে খুব লজ্জা পাচ্ছিল কথা বলতে, ওরাও পারছিল না। তারপর হচ্ছে এই পর্যায়ে আমি কেচি দিয়ে দিয়েছি। আর জামাই যেই না ফিতাটা কেটেছে তখনই হচ্ছে স্প্রে করা শুরু করে দিয়েছে সবাই। বরপক্ষ আমাদের হাত থেকে টান দিয়ে স্প্রে নিয়ে উল্টো আমাদেরকে স্প্রে করা শুরু করে দিয়েছে। কি একটা অবস্থা বলেন তো, আমাদের সবার মেকআপই নষ্ট হয়ে গিয়েছিল, সবারই চোখে মুখে স্প্রে ঢুকে আমাদের সবার অবস্থা একদম কাহিল হয়ে গিয়েছিল। যাই হোক, এই পর্যায়টা আমাদের কাছে অনেক বেশি মজা লেগেছে। আর আমাদের ছোট চাচু তো আমাদেরকে বকা শুরু করে দিয়েছে যে তোদের কাছ থেকে কিভাবে নিয়ে তোদেরকে মারলো, তোরা কি এতটাই গাধা নাকি? কি আর করব বলুন, আমরা হচ্ছে মেয়ে মানুষ, এই বেয়াইদের সাথে কি আমরা পারি? তো ফাইনালি চলে এসেছে নওশিনের কবুল বলার সিনটা। এই সময়টাতে আমরা সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েছিলাম। আম্মু ছিল, আমরা সব বোনেরা ছিল, সবাই হচ্ছে ইমোশনাল হয়ে পড়েছিলাম, কান্নাও করতে চেয়েছিলাম, কিন্তু কেন জানি সবাই সবার সামনে কান্নাটা আটকে রেখেছিল লজ্জার জন্য। একমাত্র নওশিন বাদে, আম্মু বাদে আর কেউই কান্না করেনি। আমাকে বলছিল সবাই যে তুই কেন কান্না করলি না? আমার আসলে অনেক কান্না চলে এসেছিল, আমি করিনি ইচ্ছা করেই, অনেক কষ্টে আসলে আটকে রেখেছিলাম, কারণ যাকে কোলে পিঠে করে এভাবে মানুষ করেছি তার বিয়েটা আমার চোখের সামনেই হয়ে গেল। আমার ছোট বোন তো, আমি হচ্ছে সব থেকে বেশি আসলে কষ্টটা পেয়েছি। সব কষ্ট আসলে সব জায়গায় প্রকাশ করা যায় না। তো এই পর্যায়টা হচ্ছে দুইজনের মালা বদল করছিল, আর মালা বদল শেষে হচ্ছে বিদায় দিয়ে দিবে। তারপর ক্ষীর পুসানি নামের একটা অনুষ্ঠান হয়, দই দিয়ে খাইয়ে দেয়। আর এই ধাপেও যারা করে এটা, তারা হচ্ছে টাকা নেয় বরপক্ষর কাছ থেকে। আমাদের গ্রামের বিয়েগুলো হচ্ছে অনেক নিয়ম নীতি অনুসারে হয় এবং অনেক বেশি সুন্দর হয়। তো এই অনুষ্ঠানটার পরে হচ্ছে বিদায় দিয়ে দিয়েছিল। আমি ছিলাম না বিদায়ে, আমি জানি ওর বিদায়ে থাকলে ওরও অনেক কষ্ট হবে এবং আমাদেরও কাজিনদেরও অনেক বেশি কষ্ট হবে।